সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের বাংলাদেশের পরিস্থিতি এখন ভালো যাচ্ছে না, বাজারে দ্রব্যমূল্যের দাম বেশি, চারিদিকে হতাশা, রাষ্ট্রীয়ভাবে কেউ সুখে নেই। আর চারদিকে অনলাইন ক্রাইম চলতেছে, সবাই অনলাইন ক্রাইমে থেকে বিরত থাকবেন। অনেকে আছে এআই প্রযুক্তিকে ব্যবহার করে অনলাইন ক্রাইম করতেছে। সব মিলিয়ে বাংলাদেশের অবস্থা ভালো না। সবাই সচেতন থাকবেন, সবাই সবাইকে সচেতন করবেন যাতে সবাই ভালো থাকে। তো বাংলাদেশের এরকম অবস্থা যদি চলতে থাকে দিনের পরে দিন, আমাদের যারা আমরা মধ্যবর্তী আছি, তারপরে নিম্নবৃত্তি আমরা যারা আছি, আমাদের অস্তিত্ব থাকবে না আমাদের দেশে। বাংলাদেশের যে অবস্থা, আপনি যদি না খেয়ে থাকেন তাহলে আপনার পাশে কাউকে পাবেন না, সরকারকে পাবেন না, আপনার পরিবারকে পাবেন না, রাষ্ট্রকে পাবেন না। কিন্তু বাহিরের কান্ট্রিগুলোতে যেরকম কানাডায় ভাতা দেয়, বাংলাদেশে এরকম কোনো ব্যবস্থা নেই। বাংলাদেশের সামরিক ঘাঁটি দুর্বল, সামরিক ঘাঁটিতে এর আগে কেউ তেমন টাকা ব্যবহার করেনি। তো সামরিক ঘাঁটির দুর্বলতার কারণে যদি ভারত, পাকিস্তান বা মায়ানমার আমাদের উপরে কর বসায় বা আমাদের রাষ্ট্রীয় সম্পদ ছিনিয়ে নেয়, তাহলে আমাদের কিছু করার থাকবে না। কিছু বলবা?
কেটে গেছে?
না, কাটে নাই, লাইভে আছে, কেউ নাই তো থেকে কি করুন, একজন দেখা যায় দেখতাছে,
যদি যদি আমাদের উপর হামলা করে।
চলে গেছে, একজন আসছিল তখন, নেটটা কাজ করতেছে না। বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যবস্থা এখন অনিশ্চিত। আমাদের যে সরকার ডক্টর ইউনূস, উনি আমাদের সরকার নয়, অন্তর্বর্তীকালীন সরকার। তো উনি কি পদক্ষেপ নেবে সামনে এটা আমরা তো জানি না। ডক্টর ইউনূস কি পদক্ষেপ নিতে চাচ্ছে, আমাদের ভবিষ্যৎ আর আমাদের ভবিষ্যতে কে সরকার হতে যাচ্ছে এটাও আমরা জানি না। বর্তমানে দেখা যাচ্ছে যে রাষ্ট্রের কোনো কিছুই ঠিক নেই, যে যার মতো রাষ্ট্র চালাচ্ছে, যে যার মতো করে চলছে। প্রশাসনের কোনো সুনির্দিষ্ট ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি না। প্রশাসন এখন তার ক্ষমতা হারিয়েছে তার অতীতের কুকর্মের কারণে। জনতা এখন অনিশ্চয় অনিশ্চয়তার মাঝে আছে। কারো কাছে টাকা নাই, কারো কাছে অর্থ নাই। টাকা অর্থের জন্য তারা প্রতিনিয়ত রাস্তাঘাটে হানাহানি মারামারিতে লিপ্ত হচ্ছে। দেখা যাচ্ছে আগের থেকে ছিনতাই বের হয়ে বেড়ে গেছে। তারপরে চুরি ছিনতাই রাহাজানি এগুলো দিনের পর দিন বাড়ছে। আমরা সবাই যদি এখন সচেতন না হই তাহলে দেশের অবস্থা আরো করুণ হবে। সবাই যুদ্ধের দিকে যাচ্ছে। এই দুষ্ট ট্রাম্প দুষ্ট ট্রাম্প, এলন মাস্ক।